বিসমিল্লাহির রহমানির রহিম। তোমরা অবশ্যই বেদনাদায়ক শাস্তি আস্বাদন করবে, তোমরা যা করতে তারই প্রতিফল পাবে। তবে তারা নয় যারা আল্লাহর বাছাই করা বান্দা, তাদের জন্য রয়েছে নির্ধারিত রুজি, ফলমূল এবং তারা সম্মানিত। নিয়ামতের উদ্যানসমূহ মুখোমুখি হয়ে আসনে আসীন। তাদেরকে ঘুরে ফিরে পরিবেশন করানো হবে স্বচ্ছ পানপাত্র, সুশুভ্র, যা পানকারীদের জন্য সুস্বাদু। তাদের মাথা ব্যথার উপাদান নেই এবং তারা তা পান করে মাতালও হবে না। তাদের কাছে থাকবে নত আয়তলোচনা তরুণবন, যেন তারা সুরক্ষিত ডিম। অতঃপর তারা একে অপরের দিকে মুখ করে জিজ্ঞাসাবাদ করবে। তাদের একজন বলবে, আমার এক সঙ্গী ছিল, সে বলতো, তুমি কি বিশ্বাস করো যে আমরা যখন মরে যাব এবং মাটি ও হাড়ে পরিণত হব তখনও কি আমরা প্রতিফল প্রাপ্ত হব? আল্লাহ বললেন, তোমরা কি তাকে উকি দিয়ে দেখতে চাও? অপর সে উকি দিয়ে দেখবে এবং তাকে জাহান্নামের মাঝখানে দেখতে পাবে। সে বলবে, আল্লাহর কসম, তুমি তো আমাকে প্রায় ধ্বংসই করে দিয়েছিলে। আমার পালনকর্তার অনুগ্রহ না হলে আমিও যে গ্রেপ্তারকৃতদের সাথেই উপস্থিত থাকতাম। এখন আমাদের আর মৃত্যু হবে না, আমাদের প্রথম মৃত্যু ছাড়া, এবং আমরা শাস্তিপ্রাপ্ত হব না। নিশ্চয়ই এই মহা সাফল্য। এমন সাফল্যের জন্য পরিশ্রমীদের পরিশ্রম করা উচিত। এই কি উত্তম আপ্যায়ন না জাক্কুম বৃক্ষ? আমি জালেমদের জন্য একে বিপদ করেছি। এটি একটা বৃক্ষ যা উদ্গত হয় জাহান্নামের মূলে। এর গুচ্ছ শয়তানের মস্তকের মতো। কাফেররা একে ভক্ষণ করবে এবং এর দ্বারা উদর পূর্ণ করবে। তদুপরি তাদেরকে দেয়া হবে ফুটন্ত পানির মিশ্রণ। অতঃপর তাদের প্রত্যাবর্তন হবে জাহান্নামের দিকে। তারা তাদের পূর্বপুরুষদেরকে পেয়েছিল বিপদগামী, অতঃপর তারা তাদের পদাঙ্ক অনুসরণে তৎপর ছিল। তাদের পূর্বেও অগ্রবর্তীদের অধিকাংশ বিপদগামী হয়েছিল। আমি তাদের মধ্যে ভীতি প্রদর্শনকারী প্রেরণ করেছিলাম। অতঃপর লক্ষ্য করুন, যাদেরকে ভীতি প্রদর্শন করা হয়েছিল তাদের পরিণতি কি হয়েছে। তবে আল্লাহর বাছাই করা বান্দাদের কথা ভিন্ন।
আর নূহ আমাকে ডেকেছিল, আর আমি চমৎকারভাবে তাকে তার ডাকে সাড়া দিয়েছিলাম। আমি তাকে ও তার পরিবারবর্গকে এক মহাসংকট থেকে রক্ষা করেছিলাম এবং তার বংশধরদেরকেই আমি অবশিষ্ট রেখেছিলাম। আমি তার জন্য পরবর্তীদের মধ্যে এ বিষয় রেখে দিয়েছি যে বিশ্ববাসীর মধ্যে নূহের প্রতি শান্তি বর্ষিত হোক। আমি এভাবে সৎকর্মপরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। সে ছিল আমার ইমানদার বান্দাদের অন্যতম, অতঃপর আমি অপরাপর সবাইকে নিমজ্জিত করেছিলাম। আর নূহ পন্থীদেরই একজন ছিল ইব্রাহিম, যখন সে তার পালনকর্তার নিকট সুষ্ঠু চিত্তে উপস্থিত হয়েছিল। যখন সে তার পিতা ও সম্প্রদায়কে বলেছিল, তোমরা কিসের উপাসনা করো? তোমরা কি আল্লাহ ব্যতীত মিথ্যা উপাস্য কামনা করছো? বিশ্বজগতের পালনকর্তা সম্পর্কে তোমাদের ধারণা কি? অতঃপর সে একবার তাদের প্রতি লক্ষ্য করল এবং বলল, আমি পীড়িত। অতঃপর তারা তার প্রতি পিঠ ফিরিয়ে চলে গেল। অতঃপর সে তাদের দেবালয়ে গিয়ে ঢুকল এবং বলল, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হলো যে কথা বলছো না? অতঃপর সে প্রবল আঘাতে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। তখন লোকজন তার দিকে ছুটে এলো ভীত সন্ত্রস্ত পদে। সে বলল, তোমরা স্বহস্তে নির্মিত পাথরের পূজা করো কেন? অথচ আল্লাহ তোমাদের কি এবং তোমরা যা নির্মাণ করছো সবাইকে সৃষ্টি করেছেন। তারা বলল, এর জন্যে একটি ভিত নির্মাণ করো এবং অতঃপর তাকে আগুনের স্তূপে নিক্ষেপ করো। তারপর তারা তার বিরুদ্ধে মহা ষড়যন্ত্র আঁটতে চাইল, কিন্তু আমি তাদেরকে পরাভূত করে দিলাম। সে বলল, আমি আমার পালনকর্তার দিকে চললাম, তিনি আমাকে পথ প্রদর্শন করবেন। হে আমার পরওয়ারদিগার, আমাকে এক সৎ পুত্র দান করো। সুতরাং আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দান করলাম। অতঃপর সে যখন নিজের পিতার সাথে চলাফেরা করায় বয়স উপনীত হলো, তখন ইব্রাহিম তাকে বলল, বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে জবাই করেছি এবং তোমার অভিমত কি দেখো। সে বলল, পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আল্লাহ চাহে তো আপনি আমাকে সবরকারীদের পাবেন। সবর আপনি আমাকে আল্লাহ চাহে তো আপনি আমাকে সবরকারী পাবেন। যখন পিতা পুত্র উভয় অনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তাকে জবাই করার জন্য শায়িত করল, তখন আমি তাকে ডেকে বললাম, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করে দেখালে। আমি এভাবেই সৎকর্মদেরকে প্রতিদান দিয়ে থাকি। নিশ্চয়ই এটা এক সুস্পষ্ট পরীক্ষা। আমি তার পরিবর্তে দিলাম জবাই করার জন্য এক মহান জন্তু।
আমি তার জন্য এই বিষয়টি পরবর্তীদের মধ্যে রেখে দিয়েছি যে ইব্রাহিমের প্রতি সালাম বর্ষিত হোক। এমনইভাবে আমি সৎকর্মীদেরকে প্রতিদান দিয়ে থাকি।